বর্ষার এক ভয়ানক রাত। আকাশে মেঘ জমেছিল, বিদ্যুৎ চমকাচ্ছিল, আর চারদিকে ছিল অন্ধকার আর বৃষ্টির শব্দ। দুই বন্ধু রাহুল আর সায়ন সেই রাতে গিয়েছিল গ্রামের বাইরে এক পুরনো ভাঙা বাড়ি দেখতে, যেটা নিয়ে লোকজনের মুখে নানা গুজব শোনা যেত। কেউ বলতো ওই বাড়িতে নাকি শাকচুন্নি থাকে। রাহুল সাহসী, ভয় পায় না সহজে, কিন্তু সায়নের গায়ে একটু ভয় ভয় ভাব ছিল। তবুও বন্ধুর জোড়াজুড়িতে সেও গিয়েছিল। রাত তখন প্রায় 12টা। তারা ছাতা হাতে সেই ভাঙা বাড়ির সামনে দাঁড়িয়ে। জানলার কাঁচ ভাঙা, দরজা আধ খোলা, আর বাতাসে জানলার পর্দা উড়ছে। মনে হচ্ছিল কেউ যেন ডেকে বলছে, এসো। দুজনে টর্চ জ্বালিয়ে ঢুকল বাড়ির ভেতর। প্রথমে কিছুই চোখে পড়ল না, শুধু ধুলো, পুরনো আসবাব আর এক ধরনের ঠান্ডা বাতাস। হঠাৎ এক কানে কানে কথা বলার মতো আওয়াজ শুনতে পেল রাহুল। সে ঘুরে দেখল কেউ নেই। সায়ন বলল, চল ফিরে যাই রে, ভালো লাগছে না। ঠিক তখনই সিঁড়ির উপর দিয়ে একটা সাদা ছায়া নেমে এলো নিচে। কুয়াশার মতো শরীর উড়ে চলেছে মাটির উপর দিয়ে। দুজনের গা ঠান্ডা হয়ে গেল। শাকচুন্নি, লাল চোখ, এলোমেলো চুল, মুখে এক অদ্ভুত হাসি। সায়ন চিৎকার করে দৌড় দিল, রাহুলও তার পেছনে। কিন্তু দরজার কাছে গিয়ে দেখে দরজা বন্ধ। শাকচুন্নি ধীরে ধীরে কাছে আসছে, বলে উঠল, তোমরা আমায় ডাকতে এসেছো তাই তো? এখন চলে যাবে? হঠাৎ বাইরে বাজ পড়ল আর দরজাটা খুলে গেল নিজে থেকেই। তারা প্রাণপণে দৌড়ে বাইরে বেরিয়ে এলো। বৃষ্টি তখনও ঝরছে, কিন্তু তারা কোনো কিছুর তোয়াক্কা না করে ছুটতে ছুটতে গ্রামে ফিরে এলো। সেই রাতের পর আর তারা কেউ ওই বাড়ির কথা মুখেও আনেনি। শুধু জানে, বর্ষার রাতে কেউ ওই ভাঙা বাড়ির ধারে গেলে শাকচুন্নি এখনও ডাকে, এসো।